জীবনে এই দুইজন মানুষকে কখনো ভুলে যেও না। এক, সেই ব্যক্তি যিনি তোমাকে সফল করার জন্য তার সব কিছু হারিয়েছেন, সে হলো তোমার বাবা। দুই, ওই ব্যক্তি যিনি তোমার কষ্টের সময়গুলোতে তোমার পাশে থেকেছেন, আর তিনি হলো তোমার মা। কারো জীবনের সুখের গল্প লেখার জন্য যদি ভালো পেন্সিল হতে না পারো, তাহলে ভালো রাবার হওয়ার চেষ্টা করো, যেন খুব সহজেই কারো জীবনের দুঃখটাকে তুমি মুছে দিতে পারো। টানা কয়েকটা দিন না খেয়ে থাকো, এই সমাজ তোমাকে দেখতেও আসবে না, কিন্তু একটা দিন অন্যায়ভাবে খেয়ে দেখো, দেখবে কথিত এই সমাজ তোমাকে নিয়ে বিচার সালিশ বসাতে বাধ্য হয়ে পড়বে। তোমাকে যে ছেড়ে চলে গেছে তাকে ধন্যবাদ জানাও, কারণ ভাড়াটে চলে গেলে মালিকের কিছু যায় আসে না, বরং মালিক ভাড়া বাড়িয়ে দেয়, কিন্তু কখনোই বাড়িটাকে বিক্রি করে দেয় না। ভদ্র মেয়েরা এই তিনটি জিনিস সবসময় ঘৃণা করে। এক, অহংকার করতে। দুই, মিথ্যা কথা বলতে। আর তিন, স্বামীর সাথে ঝগড়া করতে। কারো দুর্বলতা নিয়ে কখনো হাসি ঠাট্টা করো না, কারণ তোমার কাছে তা দুষ্টুমি মনে হলেও অন্যের কাছে তা কষ্টের খুব বড় একটা কারণও হয়ে দাঁড়াতে পারে। জীবনটা সেই মানুষের সাথেই কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা খুব সুন্দর। মানুষের শুধু অ্যালার্জি হলেই গা চুলকায় না, আপনি ভালো আছেন, আপনি সুস্থ আছেন, এটা জেনেও কিছু মানুষের গা চুলকায়। জীবনে সুখে থাকার পদ্ধতি হলো দুটো। এক, ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না। দুই, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি ভুলতে পারবে না। এই তিন জায়গায় কখনোই নরম হতে নেই। এক, সত্যি কথা বলতে। দুই, নিজের পিতামাতাকে কেউ গালি দিলে। তিন, নিজের স্ত্রীর ব্যাপারে।